ইসলাম বিবর্তনকে সমর্থন করে না, কিন্তু আদম আলাইহিস সালামের উচ্চতা 60 হাত হওয়া সত্ত্বেও আমাদের উচ্চতা কেন 6-7 ফুটের মধ্যে? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রথম মানুষ সৃষ্টি করেছেন আদমকে। আদম আলাইহিস সালামের গায়ের কালার হয় সাদা ছিল নয় কালো ছিল, দুইটার একটা নাকি? এখন পৃথিবীতে মানুষ সাদাও আছে কালো আছে। সৃষ্টি করেছেন তো আল্লাহ তাআলা এক কালারের নিশ্চয়ই, এক শরীরে তো দুই কালার দেন নাই। তাহলে সেক্ষেত্রে এখন কিছু মানুষ কালো কিছু মানুষ সাদা হলো, তাহলে ওনাকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন তার সন্তানদের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কেউ খাটো হয়েছে কেউ লম্বা হয়েছে, পরিবর্তন হয়েছে, কেউ হায়াত বেশি পেতে কেউ হায়াত কম পায়, তাহলে বিবর্তন, এরকম বিবর্তন তো হয়েছে, এটাকে তো অস্বীকার করে না কেউ, ইসলাম এটাকে অস্বীকার করে না। কিন্তু বিবর্তন বলতে ওই যে বিতর্কিত থিওরি যে মানুষ প্রাণী ছিল সেখান থেকে মানুষ হয়েছে, ধীরে ধীরে পরিবর্তন হয়ে হয়ে, এটা বস্তা পচা এবং বাস্তবতা বিবর্জিত। শুধু কোরআনের আলোকে যে অপ্রমাণিত তা না, বৈজ্ঞানিকভাবেও এটা অপ্রমাণিত। বিভিন্ন বিজ্ঞানীরা এটার বিপরীতে গবেষণা করে প্রমাণ।